কি রোডটা উঠছে রে, হাই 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 রে।
লরিস না।
High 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 high, সর্বনাশ। এই এই হাই রে, বড় ফেলাইছে রে। কি সর্বনাশের ডাকাতি রে।
আরে আরে।
হাই রে, কি সর্বনাশের কাহিনী রে। কি সর্বনাশ। হালা। এই হালা। এই হালা রে। এই হালা রে। এই হালা রে।
কি হিসাবে?
কি সর্বনাশ, তুই আমার বউরে লাথি মেরে ফেলাইছিস। কে বড় বদমাশ। হাই, সাল্লার ঘরো সাল্লা, কি কামটা করছস? তুই আমার বউরে ফেলাইছিস কে?
আমি লাথি, আমি গরু ধুইতেছি না, গরু মনে হয় লাথি মারছে।
এরে গরু, গরু লাথি মারছে, গরু দেখছে আমরা রে।
গরু রে।
গরু এই বাসায় আইছে, গরু দেখছে। তুই বেটা আমার বউরে লাথি মেরে ফেলাইছস। সাল্লা মিয়া রাস।
আমি গরু লাথি মারছি।
সাল্লা হালা, কি কামটা করছে তুই সাল্লা? দেখছো আমার আমি যেতেছি না আমার বাড়িত। হায় রে, আমার বউ আছে। যাচ্ছে আমার গেলে ঠিক করে না। যা, যা, যা। কি সর্বনাশের ডাকাতি, কি কামটা করছে? ওরে বাবা রে। হায়, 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 কি সর্বনাশ রে। উড়া, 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 উড়া। হায় রে, উড়া, উড়া, উড়া রে। কি সর্বনাশ করছে রে। কি কামটা করছে রে। দেওসা, দেওসা, কি কামটা করছে? শালা রে, খাইছি।
আরে, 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 আরে।
খাইছি, খাইছি। কি হালা, হালা, কি হালা, কি কামটা করছস? লাথি মেরে ওকে ফালাইছিস কে? কেন ফালাইছিল?
আমি লাথি মারছি।
অন্য কেউ আইছিল না?
আর গরু হইতে লাথি মারছি আমি।
গরু লাথি মারছে, তুই দিছস। কি সর্বনাশটা করছে?
ওরে।
ওরে বাবা।
তুই
বদমাশ, করে বদমাশ। প্রথমে বলেছিস আমার বউ রে। কোন বলেছিস আমারে? তুই কথা বলে না? সাল্লা করে সাল্লা। তোর গরুটা ফালাম। গরুটা ফালাম তোরে আমি। সাল্লা কি কামটা করছে দেখ।
গরু, গরু, গরু।
সর্বনাশ করছে রে। কি সর্বনাশ। হায়, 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 হায় রে। ওঠ, ওঠ, ওঠ। উঠাইছে। তোর কাছে, তোর কাছে। কাছে রে।
আমি হ্যাঁ, তোর কাছে। গরু ধুইতেছি কোন সময়?
আজ তোর কাছে।
কোন সময় গরু ধুইতেছি, গরু ময়লা হইছে গরু।
আজ তোর কাছে। আমি পাগলা। আমি পাগলা।
তুই কইতেছিস?
বড় লাথি মেরে ফেলাইছিস কে?
আর লাথি মারছি।
গরু ফালাই দে বারবার। আ বাবা। এই, এই বাবা। এই, কি কাম করছিস রে?
পাগলা, পাগলা।
তুই পাগলা, সাল্লা। কি সব নষ্ট করতে পারছিস?
ইয়ে হতাছি, তার লাথি মারছি।
পাগলা করে পাগলা। কামড়ে গেছে। এই গরু লাথি মারে, বারবার গরু লাথি মারে।
কেন লাথি মারছে?
তোর কয়েকদিন কি আমার একদিন আজ খবর আছে তোর। খালি গেল বাইতে আমি লুকানা যাচ্ছি।
যা, যা, যা।
বাইরে ঠিক করো।
তোর নামে আমার বিচার দে।
কি সব নষ্ট করছে তুই আছে না? কি কামটা করছে? যা, যা, আমি দেখতাছি। সাল্লা, সাল্লা। কি কামটা করছে তুই আছে? এরকম কামটা করে দিলে যা রে। ওই, ওই, হায় রে।
কি তোমার?
হায়, হায় রে। কি সর্বনাশ করছে, তুল, তুল, তুল। তুলাই, তুলাই, তুলাই।
ও ভাই, উঠো।
কি সর্বনাশ করছে রে।
আবার করে লাথি মারছে রে।
তুল, তুলাই, তুলাই।
আবার, আবার।
শালা, তোর কাছে। ওই, কে গরু লাথি মারছে?
গুরু, গুরু।
কো গরু কো?
ওই যে গুরু।
গরু আছে না? গরু আছে না? গরু আছে?
ওই যে গুরু।
কো গরু কো? কো গরু না? বাটপারি রস, ওই শালা বাটপারি রস। হালা ধর। ধর, জুতা দে। জুতা দে, জুতা দে। ছেলে, জুতা দে।
শালা, করছস কি? করছস কি? ঘুরাছে না? ঘুরাছে না? তোর শালা, তোর শালা, তোর।